সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel History IQ. UGC NET SLET বা স্টেট টিচার্স রিক্রুটমেন্ট বোর্ডের কিছু পরীক্ষা, যেমন এসটি পিজিটি, এসটি জিটি বা জিটি, টিপিএসসি এবং হিস্ট্রি বেস যে কোনো পরীক্ষার জন্য কিছু বাছাই করা প্রশ্ন উত্তর। আলেকজান্ডারের সময়কালে ভারতে আগত ঐতিহাসিক কে ছিলেন? নিয়ারকাস। চোল যুগে স্বর্ণমুদ্রার নাম কি ছিল? চোল যুগে স্বর্ণমুদ্রার নাম ছিল কেশো। নেক্সট কোয়েশ্চেন, ফাহিয়েন কে ছিলেন? চীনা পর্যটক ছিলেন ফাহিয়েন। আলবেরুনি কে ছিলেন? আলবেরুনি ছিলেন আরবি পর্যটক। শক রাজা রুদ্রদামনের বিবরণ কোন লিপি থেকে পাওয়া যায়? জুনাগড় লিপি থেকে পাওয়া যায় শক রাজা রুদ্রদামনের ইতিহাস। নেক্সট কোয়েশ্চেন, ভারতীয় পুরাণের সংখ্যা কয়টি? সঠিক উত্তর 18টি। ফাহিয়েনের লেখা গ্রন্থের নাম কি? সঠিক উত্তর ফো কুও কি। নেক্সট, নানাঘাট লিপিতে কোন রাজার পরিচয় পাওয়া যায়? প্রথম সাতকর্ণীর পরিচয় পাওয়া যায়। পৃথিবীর ক্ষুদ্র সংস্করণ কোন দেশকে বলা হয়? সঠিক উত্তর ভারতবর্ষকে। নেক্সট কোয়েশ্চেন, কোন লিপি থেকে আর্যদের কথা জানা যায়? সঠিক উত্তর বোগাজকই লিপি থেকে আর্যদের কথা জানা যায়। ভারতের সবচেয়ে প্রাচীন লিপি কোনটি? সঠিক উত্তর সিন্ধু লিপি, ভারতের সবচেয়ে প্রাচীন লিপি। ভারতের প্রথম উন্নত মুদ্রা ব্যবস্থা কোন যুগে চালু হয়েছিল? সঠিক উত্তর কুষাণ যুগে চালু হয়েছিল ভারতের প্রথম উন্নত মুদ্রা ব্যবস্থা। খাদ্য উৎপাদনের নিরিখে ইতিহাসের যুগ বিভাজন কে করেছেন? সঠিক উত্তর গর্ডন চাইল্ড। কোন রাজার মুদ্রায় তার বীণা বাদনরত ছবি দেখা যায়? সঠিক উত্তর সমুদ্রগুপ্ত। কুমার সম্ভবম কাব্যটি কার লেখা? সঠিক উত্তর কালিদাস। তারিখি হিন্দ গ্রন্থটি কে রচনা করেন? সঠিক উত্তর আলবেরুনি। কোন গ্রন্থ থেকে সিন্ধু দেশে আক্রমণের বিবরণ পাওয়া যায়? সঠিক উত্তর চাচনামা গ্রন্থ থেকে। প্রবন্ধ চিন্তামণি গ্রন্থটি কে রচনা করেছিলেন? সঠিক উত্তর মেরুতুঙ্গ। রাজতরঙ্গিনী গ্রন্থের লেখক কে? কলহন। রাজতরঙ্গিনী গ্রন্থে মূলত কোন অঞ্চলের ইতিহাস জানা যায়? কাশ্মীর অঞ্চলের ইতিহাস জানা যায়। প্রাক ইতিহাস শব্দটি কে প্রথম ব্যবহার করেন? পল তুর্নাল।
প্রাগৈতিহাসিক যুগের একটি জন্তুর উদাহরণ হল ডাইনোসর। মানুষ প্রথম খাদ্য উৎপাদন করতে শিখেছিল কোন যুগে? সঠিক উত্তর নব্যপ্রস্তর যুগে। প্রাগৈতিহাসিক এবং ঐতিহাসিক যুগের মধ্যবর্তী যুগের নাম কি? সঠিক উত্তর প্রায় ঐতিহাসিক যুগ। নেক্সট কোয়েশ্চেন, কুমোরের চাকা আবিষ্কৃত হয়েছিল কোন যুগে? সঠিক উত্তর তাম্র যুগে। অরিজিন অফ স্পেসিস গ্রন্থটি কে রচনা করেছেন? চার্লস ডারউইন। সঠিক উত্তর। নিওলিথিক যুগ বলতে ঐতিহাসিকগণ কোন যুগকে বুঝিয়েছেন? নব্যপ্রস্তর যুগকে। নেক্সট কোয়েশ্চেন, প্যালিওলিথিক শব্দের অর্থ কি? প্যালিওলিথিক শব্দের অর্থ আদি প্রস্তর যুগ বা আদি প্রস্তর। কোন রাজারা নারায়ণী মুদ্রার প্রচলন করেছিলেন? সঠিক উত্তর পাল রাজারা, বাংলার। কুষাণদের রাজারামক মুদ্রার প্রচলন করেছিলেন? সঠিক উত্তর সাতবাহন রাজারা। জরাথুস্ট্রীয় ধর্মের প্রচলন হয়েছিল কোথায় হয়েছিল? সঠিক উত্তর অপশন ডি, প্রাচীন ইরানে। প্রাচীন হিব্রু বাইবেল থেকে কি জানা যায়? সঠিক উত্তর প্রাচীন ইহুদিদের কথা জানা যায়। নেক্সট কোয়েশ্চেন, হরপ্পা ও মহেঞ্জোদারো সভ্যতার সঙ্গে মিল রয়েছে, মিল ছিল কোন সভ্যতার? উল্লেখিত কোনোটাই নয়। রাভি নদীর তীরে অবস্থিত ছিল হরপ্পা। প্রাচীন প্রস্তর যুগের প্রধান হাতিয়ারের নাম কি ছিল? সঠিক উত্তর হাত কুঠার। সন্ধ্যাকর নন্দীর বিখ্যাত গ্রন্থের নাম কি ছিল? রামচরিত। ভারতের প্রাচীনতম লিপি কোনটি? সোহাগের তাম্রলিপি। হর্ষচরিত গ্রন্থটি কে রচনা করেন? বাণভট্ট। বেদের শেষ ভাগকে কি বলা হয়? উপনিষদ। আর্যদের প্রধান গ্রন্থের নাম কি? বেদ। অপশন বি, বেদ। আর্য সভ্যতা ছিল? সঠিক উত্তর অপশন এ, গ্রাম কেন্দ্রিক সভ্যতা। আর্য সমাজের মূল ভিত্তি কি ছিল? পরিবার। নেক্সট কোয়েশ্চেন, বেদের অপর নাম কি? অপশন বি, শ্রুতি। বৈদিক যুগের মুদ্রার নাম কি?
মনা ও নিষ্ক। আর্যদের প্রধান জীবিকা কি ছিল? সঠিক উত্তর কৃষি। নেক্সট, বৈদিক সমাজের সর্বনিম্ন স্তরে কারা ছিল? অবশ্যই শূদ্র, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। আর্যদের প্রচলন করা ধাতুর নাম কি ছিল? লোহা। সঠিক উত্তর অপশন এ, লোহা। বেদ শব্দের অর্থ কি? নিয়ম। সভা ও সমিতির প্রচলন ছিল কোন যুগে? সঠিক উত্তর বৈদিক যুগে, অপশন এ, বৈদিক যুগে। বৈদিক যুগে গ্রামের প্রধানকে কি বলা হতো? গ্রামণী, অপশন ডি, গ্রামণী। চেঙ্গিস খাঁ কবে ভারত আক্রমণ করেছিলেন? সঠিক উত্তর 1221 খ্রিস্টাব্দে। সনাতনপন্থী সংস্কারক কাকে বলা হয়? বিদ্যাসাগরকে। লক্ষণ সেনের আমলে কোন মুসলমান আক্রমণকারী বাংলা জয় করেছিলেন? বখতিয়ার খলজি। সঠিক উত্তর বখতিয়ার খলজি। আলেকজান্ডার কতদিন ভারতে ছিলেন? সঠিক উত্তর অপশন বি, 19 মাস। কে বলেছিলেন, কংগ্রেস যদি দেশভাগ গ্রহণ করতে ইচ্ছুক হয় তা হবে আমার মৃতদেহের উপর দিয়ে? সঠিক উত্তর এম কে গান্ধী। কোন অঞ্চল দখলের জন্য বাহমনি রাজ্য এবং বিজয়নগর সাম্রাজ্য প্রায়শই সংঘর্ষে লিপ্ত ছিল? রায়চুর দুয়াব। ছত্রশাল নিজের কোন বিদ্রোহের সাথে জড়িত ছিলেন? বুন্দেলা বিদ্রোহের সাথে। ভারত ভারতীয়দের জন্য উক্তিটি কার? সঠিক উত্তর দয়ানন্দ সরস্বতী। তুলুভ বংশের প্রতিষ্ঠাতার নাম কি? বীরসিংহ। বাতাপির রাজকীয় প্রতীক কী ছিল? শুয়র বা শুকর। হিরণ্য কী ধরনের কর ছিল? সঠিক উত্তর স্বর্ণমুদ্রা প্রদত্ত কর। তহকিক ই হিন্দ কার রচনা? সঠিক উত্তর আলবেরুনি। দিল্লির কোন সুলতান ক্রীতদাসদের জন্য একটি পৃথক দপ্তর করেছিলেন? ফিরোজ শাহ তুগলক। বিখ্যাত ইলবার্ট বিল বিতর্ক কার সময় ঘটেছিল? সঠিক উত্তর লর্ড রিপন। নিম্নলিখিত কোন শহরে আকবরের স্থাপত্য নিদর্শন নেই? সঠিক উত্তর লাহোর। হরপ্পায় মৃৎশিল্পে সাধারণত কোন রঙের ব্যবহার করা হতো? সঠিক উত্তর লাল রং। যুদ্ধক্ষেত্রে রুমি কৌশল ব্যবহার করেছিলেন কে? বাবর। কোন আন্দোলনের শুরুতে গান্ধীজি করঙ্গে ইয়ে মরঙ্গের ডাক দিয়েছিলেন? ভারত ছাড়ো আন্দোলন। ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল কবে তৈরি হয়েছিল? 1952। তাশখন্দের শান্তি চুক্তি কত সালে হয়েছিল? সঠিক উত্তর 1966। আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব নেতাজি সুভাষচন্দ্রের হাতে কে দিয়েছিলেন? সঠিক উত্তর রাসবিহারী বোস বা বসু।
শূলপাণি কোন যুগের প্রসিদ্ধ শিল্পী ছিলেন? সেন যুগের। নিম্নলিখিতদের মধ্যে কে নরমপন্থী ছিলেন না? সঠিক উত্তর বিপিনচন্দ্র পাল। কে প্রথম ভারতের গভর্নর জেনারেল উপাধি প্রাপ্ত হন? ওয়ারেন হেস্টিংস। সঠিক উত্তর ওয়ারেন হেস্টিংস। এই ছিল ভারতবর্ষের ইতিহাস থেকে বাছাই করা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। আশা করি পরীক্ষার্থী যারা আছে তারা লাভবান হবে, আর তোমরা উপকৃত হলে আমার পরিশ্রম সার্থক হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে।